খান সাহেবের ক্যারিয়ার, কিং খানের ক্যারিয়ারে মানে এই ধরনের অভিনয় করে নাই, এই ধরনের পাগলাটে অভিনয়, এত সুন্দর অভিনয় লাগছে, এত সুন্দর ভালো লাগছে। আমাদের কিং খান শাকিব খানের অভিনয় যদি আপনারা দেখেন, মানে ছবিটা দেখলে মানে বুঝতে পারবেন যে আসলে আমি কি চাপা মারছি নাকি আমি সত্য বলতাছি। একটা সময় কান্না এসে পড়ছি ছবিটা দেখে, যে এত ভালো লাগছে, কান্না এসে পড়ছে যে আমাদের খান সাহেবের এত কষ্টের সিন দেখা, দুঃখের সিন দেখা। মামুন ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমরা টু চাই, ভালো না লাগলে তো টু চাইতাম না, ওয়ান পর্যন্তই থাকতাম। খুব অসাধারণ। আমাদের প্রিয়তমা থেকে শুরু করে আমাদের এই রাজকুমার, তুফান, আমাদের Dorod, প্রত্যেকটা মুভি চেঞ্জ চেঞ্জ, আর বিশেষ করে নায়িকাও চেঞ্জ প্রত্যেকটা ছবিতে। আপনার এই ছবিটা খুব দুর্দান্ত রোমান্টিক সাইকো থ্রিলার মুভি, এটা অ্যাকশন মুভি না, এটা সপরিবার নিয়ে দেখার মতো ছবি। যে একটা বউকে কি ভালোবাসে, ঠিক আছে, বউর জন্য যে কি একটা মেন্টালিটি, সেটা আমাদের বাঙালি জাতি, মানে সেটা আমাদের বাঙালি জাতি ছবি যদি দেখে বুঝতে পারবো যে কীরকম ছবি। আমরা তো অনেকেই Dorod 2 চাইতেছি, কিসের জন্য? ছবি আমাদের অনেক ভালো লাগছে, সেজন্য আমরা অলরেডি Dorod টুটা চাইতেছি, যাতে আমাদের মামুন ভাই Dorod 2 দেয় আর রাফি ভাই তুফান 2 দেয়, ঠিক আছে। আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমাদের কিং খান শাকিব খানের অভিনয় যদি আপনারা দেখেন, মানে ছবিটা দেখলে মানে বুঝতে পারবেন যে আসলে আমি কি চাপা মারছি নাকি আমি সত্য বলতাছি। এত সুন্দর অভিনয় মানে বলার বাইরে। আমার মনে হয় বিগত খান সাহেবের ক্যারিয়ার, কিং খানের ক্যারিয়ারে মানে এই ধরনের অভিনয় করে নাই, এই ধরনের পাগলাটে অভিনয়, এত সুন্দর অভিনয় লাগছে, এত সুন্দর ভালো লাগছে। আমি ছবি দেখে আসলে আমার একটা সময় কান্না এসে পড়ছি ছবিটা দেখে, যে এত ভালো লাগছে, কান্না এসে পড়ছে যে আমাদের খান সাহেবের এত কষ্টের সিন দেখা, দুঃখের সিন দেখা, যে বোর জন্য কিছু কি করে, আর কিছু কিছু মুখোশধারী কিছু শয়তান থাকে, ঠিক আছে। এই গল্পের মধ্যে একটা টুইস্ট আছে, মানে বাংলা আর 10টা ছবির সাথে মিলান যাইব না ছবি। আপনি ছবি দেখবেন, দেখতে দেখতে ফার্স্ট টু লাস্ট আপনি মনে হইব না একটা ছবি দেখে বাইরেছি, এত সুন্দর ছবি, ঠিক আছে। আপনারা সবাই সব ধরনের ছবি মালায়াম, সাউথ, তেলেগু, তামিলে হয়, আর আমাদের খান সাহেবকে, কিং খানকে মানে পুরাই চেহারা, লুক টুক পুরাই চেঞ্জ। আসলে কি বলবো আমি, মানে এই ধরনের ক্যারেক্টারে বিগত অনেক বছরে নাই, সে একদম হিরোইজম থেকে বাইরে হয়েছে, আর ও মানে অথেন্টিক, মানে লুক, চেহারা, আপনার অভিনয়, শরীরের ফিটনেস, মানে প্রত্যেকটা জিনিস মানে এই ছবির ভিতরে সে ফুটে তুলছে। আর মামুন ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমরা 2 চাই, ভালো না লাগলে তো 2 চাইতাম না, ওয়ান পর্যন্তই থাকতাম, ঠিক আছে। তো খুব ভালো লাগছে আমার থেকে। আমি এক কথায় অসংখ্য ধন্যবাদ মামুন ভাইকে যে বেনারসের মতো জায়গায় গানগুলো করছে, কারণ বেনারস একটা কালারফুল জায়গা, খুব বিল্ডিং টিল্ডিং কালারফুল জায়গা, খুব সুন্দর লাগছে। তারপরে লাস্টের গানটাও একটা দুঃখের গান ছিল, স্যাড গান, খুব সুন্দর, এক কথায় অসাধারণ। মানে যদি আপনারা না দেখেন, আমি কিং খান শাকিব খানের একজন ছোট ভক্ত হিসেবে বলতেছি, যদি Dorod দেখেন আপনারা অবশ্যই বলবেন ফার্স্ট টু লাস্ট দেখে যে Dorod 2 আমরা চাই। দেখবেন ওসবকে বলবেন যে আমাকে একটা গালি দিবেন যে বেটা তুই চাপা সস, যে ছবি ভালো না। ফার্স্ট টু লাস্ট দেখে বলবেন যে না ছবি ভালো লাগছে, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।